হ্যালো, গুড মর্নিং সবাইকে। দেখি কি করছে, কি করছিস গুনগুন?
আমি এখন সায়েন্স পড়ছি।
এখন মেয়ে পড়ছে, ছেলে এখন ঘুমোচ্ছে। দেখি বাইরেটা দেখে আসি আজকের ওয়েদার কেমন। আজ ওয়েদার খুব একটা ভালো নয়, রোদ না রোদ হয়েছে না মেঘ করে আছে, বৃষ্টি আসতে পারে, আবার নাও হতে পারে বৃষ্টি, বলা তো যায় না। দেখি ওরা সব কি করে। কি পড়ছো সোনা?
সায়েন্স পড়ছি।
সায়েন্স পড়ছি ও এখন। খাবার খাবে তুমি? রুটি খাবে?
হুম।
তাহলে খাইয়ে দেবো, সাড়ে নটা বেজে গেছে, রুটি খাইয়ে দেবো। ওর ভাই এখন ঘুমোচ্ছে, দিব্যি আরামসে ঘুমোচ্ছে, কোনো ব্যাপার না। তাহলে রুটি নিয়ে আসছি, এসে খাইয়ে দেবো।
হুম।
ওকে, তুমি এখানেই বসো, আমি এখানেই খাইয়ে দেবো। ফ্যানটা কমিয়ে দিতে হবে মনে হচ্ছে, ওকে খুব ঠান্ডা লাগছে। কাঁথাটা ঢাকা দিলাম, তাও ওকে ঠান্ডা লাগছে। একটু ফ্যানের স্পিডটা কমিয়ে দিই। খাওয়া রেডি, রুটি তরকারি। এই যে রুটি তরকারি দিয়ে দিয়েছি।
দেখো, আমি এখন রুটি, এখানে সয়াবিন, আলু আর পটল দিয়ে তরকারি, এখানে একটু একটু গুড় নিয়ে খাবো। গুড় এবার খেয়ে নিই, আবার আসছি ভিডিওতে।